গুড মর্নিং, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। এখন ঘড়িতে সময় 7টা, আর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, চান পুজো। আর আজকে যেহেতু অম্বুবাচী লাগবে, তো এই কারণে কিন্তু খুব তাড়াতাড়ি সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি, তোমাদের সঙ্গে ওই কারণে শেয়ার করতে পারিনি। আর আজকে তো রোদের তাপটা ভীষণ, তো অনেকগুলো জামা কাপড়ও কেচে দিয়েছি, এদিকে লেপা মোছাও করেছি, তাও এখন শুধু চা করব। তো এদিকে আমার জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, প্রচণ্ড রোদ উঠেছে জানো তো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। ব্যাক ক্যামেরায় দেখাই, চলো পুজো দেওয়া হয়ে গেছে। তো তাড়াহুড়ো করেছিলাম বলে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো গাছটাতে কিন্তু ভীষণ সুন্দর ফুল ধরেছে। আর এই যে পুজো দিয়েছিল। তো চলো ঘরে আমি চা বসিয়ে দিয়ে এসেছি।
এটা কিন্তু অনেক কয়েকদিন আগের ভিডিও। তো সত্যি কথা বলতে কয়েকদিন থেকে সময় পাইনি, তো আচার এসব প্যাকেট করছিলাম আর সেলাই কাজের একটু ব্যস্ততা ছিলাম, তাই আর কি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে পারছিলাম না। আর আজকে একটু ফ্রি হয়ে তারপরে তোমাদের সঙ্গে ভিডিওগুলো এডিট করে শেয়ার করব। আর সত্যি কথা বলতে কি, মানে ফোনে নেটও কম থাকে, যে তোমাদের সঙ্গে যে রোজ দুটো তিনটে ভিডিও শেয়ার করব তেমন পরিস্থিতিও নেই। আর এদিকে দেখো সমস্ত কাজ করে নিয়েছি, আগেই তো দেখলে। আর এখন শুধু চাটা বানিয়ে কমপ্লিট করে নিলাম। তো চা তো খেতে হবে তাই না, সকাল সকাল যেহেতু সকালবেলা চা না খেলে যেন দিনটা শুরুই হয় না। ঠিক তোমাদের সঙ্গে কেমনটা হয়? আর আজকে দেখো মানে দুধটা দিয়েছিলাম, গুঁড়ো দুধটা, তবে জলটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, তো তাই দুধটা মানে ভালোভাবে গলেনি, তাই চামচ দিয়ে আবার গুলিয়ে নিচ্ছি। তো ছোট বোন হিসেবে তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তোমাদেরকে আরেকটা কথা বলার রইল যে তোমরা কিন্তু কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, তবে আমিও জানবো যে তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো, তাই না? আমার নামগুলো বলতে সুবিধা হবে। আর এদিকে দেখো পুজো দিয়েছিলাম, ঘরটা মুছেছিলাম, তো ঘরটা তেমনভাবে এখনও ভালোভাবে শোকায়নি। আর এদিকে চা নিয়ে নিয়েছি বানিয়ে, আর এখন সবাই মিলে খাবো। তো মেয়ে যেহেতু বাড়িতে নেই, তো বাবু সোনাও না ওদের বাড়িতে গেছে জানো সকাল সকাল, তো ওই কারণে কিন্তু আমরা দুজনেই চাগুলো খাচ্ছি বসে বসে। তবে অনেক ধরনের কথা হচ্ছে আর চাটা খাওয়া হচ্ছে।
জুম করাই না আছে।
আর দেখা যাবে না।
চলে গেছে। এটা বড় বেশি।
তো বাবু সোনা ওইদিকে যেতে গিয়ে দেখলো অনেক বড় একটা সাপ। তো দেখে তো চিৎকার করছিল, তাই সবাই মিলে দৌড়ে গিয়ে দেখলাম সত্যি সত্যি অনেক বড় জানো সাপটা, এতটাই বড় একদম কি বলবো তোমাদেরকে। তো তারপর যেহেতু রান্না করতে হবে, স্নান পুজো তো কমপ্লিট আগেই করেছি। আর এখন দেখো চুলটা ভিজা রয়েছে বলে ওইভাবে রেখেছি। আর এখন কিন্তু আমি উনুনের জালটা ধরিয়ে নিচ্ছি। উনুনের জাল ধরাতে কিন্তু অনেকটা সময় লাগে যদিও, তবে ধরে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো কী যে রান্না করব এখনও বুদ্ধি হয়নি, তো উনুনটা ধরিয়ে দিয়ে তারপরেই দেখব কি রান্না করব। তো এদিকে রান্না করবার মতন তেমন কিছু ছিল না। তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু হাটে চলে গেছিলো, চাটা খাওয়ার পর চলে গেছে হাটে। তো এদিকে দেখো বাটা মাছ নিয়ে চলে এসছে, আর আমি মাছগুলো ঢেলে নিচ্ছি। তো এগুলোকে এখন কেটে ধুয়ে বেছে একদম কমপ্লিট করে নেব। আর এই যে দেখো বটিদা নিয়ে চলে এসেছি বাইরে, আর একটু ছাই নিয়ে বসে বসে কাটবো আর কি মাছগুলো। তো চলো মাছগুলো কাটি, ততক্ষণ তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এইদিকে দেখো আমি মাছগুলো কাটছিলাম, আর আমার শাশুড়ি মা এসে জিজ্ঞেস করছে যে কি রান্না করবে। তো বলছে সরো মাছগুলো আমি কেটে দিই আর কি। তো আমি বারবার বলছিলাম যে কাটতে হবে না, তো তবুও বলছিল যে দাও দাও কেটে দিই। তো আমি বললাম যদি দাও তাহলে আমার উনুনটায় জাল দিয়ে দাও। তো এদিকে দেখো মা কিন্তু হাতটা ধুয়ে এখন রান্না করে চলে গেছে। আর যেহেতু উনুনে খড়ি দিয়ে জাল দিতে হয়, তাই কিন্তু উনুনের পাশেই বসে থাকে জালটা দিতে হয়। তো তারপর আমি মাছটা ভালো করে কেটে দেখো এখানে লবণ মাখিয়ে তারপর কিন্তু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো মাছে একটু লবণ দিয়ে ধুলে না মাছটা একদম পরিষ্কার হয়ে যায়।
তো এদিকে মাছটা কেটে ঘরে আসতে আসতে আমার কিন্তু ভাতটা হয়ে গেছে। তো আমি ভাতটা ওই জন্য আগে উপর করে দিচ্ছি, তো তারপরে গিয়ে কিন্তু আমি এই সবজিটা কেটে নেব। তো উনুনটা যেহেতু ফাঁকা যাবে আর কি, তো ওই কারণে আমি কড়াইটা উনুনে বসিয়ে দিয়ে এদিকে তেল আর লবণ হলুদ দিয়ে মাছটা মেখে তারপরে কিন্তু ভাজতে দিয়ে দেবো। তো সত্যি কথা বলতে কি, আমি একা হাতে অনেকটাই কষ্ট করে সমস্ত কাজগুলো সংসারের করি, মাঝে মাঝে তোমাদের দাদাভাইও একটু করে হেল্প করে। আর এখন কিন্তু উনুনের পাড়ে তোমাদের দাদাভাই বসে রয়েছে, বলছে তুমি সবজিটা কাটো, আমি এদিকে এই উনুনের জালটা দিয়ে মাছটা নেড়ে দিচ্ছি। আর ওই জন্য আমি এদিকে আলুটা কেটে নিচ্ছি আর কি। চেষ্টার কোনো ত্রুটি রাখছি না, এই অভাব অভাব সংসারে তবুও যেন অভাবের কোনো শেষ নেই। একটা দিক থেকে একটু হলে আরেক দিক থেকে কমে যায়, মানে কিছু না কিছু প্রবলেম হচ্ছেই আর কি সংসারটাতে। তো দুজনে মিলে কিন্তু এই দিন আনা দিন খাওয়া সংসারটায় অনেক চেষ্টা করে যাচ্ছি যে একটু ভালো থাকার জন্যে। তো দেখো আজকে যে মাছগুলো এনেছে আর কিচ্ছু সবজি আনেনি, শুধু আগের কয়েকটা আলু ছিল, আর এই যে ভেন্ডিগুলো দেখলে ওই দাদা ভাইদের ক্ষেত থেকে আনা হয়েছে। তো আজকে শুধু একটা তরকারি ভাত করা হয়েছে। আর এই যে বাবু সোনার জন্য মাছের ঝোল করেছি, মানে মাছের ভাজা, আর আমাদের জন্য আলু ভেন্ডি দিয়ে মাছের তরকারি করেছি। তো এখন দুজনে মিলে একসাথে বসে খেয়ে নেব। আর সত্যি কথা বলতে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অনেকটা দেরি হয়ে গেছে গো, সকালে তেমন কিছু খাওয়া হয়নি। আর এখন বাজে দুপুর 2টো বেজে গেছে, তো খিদেটা পেয়ে গেছিলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে গেলে আরও অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, আবার অনেক গল্প হবে, সারাদিন তো আমার সঙ্গে থাকবে তোমরা, তাই না? তো উনুনের পাড়ে তেমন খড়ি ছিল না জানো, একদম সমস্ত খড়ি কোথা থেকে কয়েকটা ডাল টাল টেনে টুনে ভেঙে সমস্তগুলো রোদে দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু আজকে অনেক দিন বাদে রোদ্র উঠেছিল, ওই কারণে কিন্তু সমস্ত পাতা টাতাগুলো রোদে দিয়ে দিয়েছি, একটু শুকিয়ে গেলেই ঘরে তুলে রাখবো। আর এই বর্ষার দিনে জানো তো এমনিতেই তো রান্না খাওয়ার সমস্ত কিছুরই কষ্ট, আর সমস্ত কিছুর অনেক বেশি দাম, তবে খেয়ে তো বেঁচে থাকতে হবে। কিছু খড়ি রয়েছে শুকনা আর কিছু রয়েছে ভিজা, তো কিছুটা আমি ঘরে নিয়ে তুলে রেখেছি আর কিছুটা বারান্দায় তুলে রাখছি। তো বারান্দায় তুলে রাখলে যদিও বৃষ্টি আসে তবু ভিজবে না আর কি, পরের দিন আবার রোদ উঠলে শুকাতে দিব। তো ভেবেছিলাম তোমাদের সঙ্গে কন্টিনিউ ভিডিওটা করব, তারপর শরীরটা হঠাৎ করে প্রচণ্ড মাথা ব্যথা ধরেছিল, তো সত্যি কথা বলতে সমস্ত প্রবলেম মনে হয় গরিব মানুষেরই হয়, এই মানে এটাই মনে মনে ভাবছি আজ। তো চলো, আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না। আমার ভিডিওটা যদি বিন্দু মাত্র তোমাদের ভালো লাগে একটা লাইক করো, আর কোনো অংশ যদি ভুল হয়ে থাকে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবে, কারণ ভুল ত্রুটি তো মানুষেরই হয়, তাই না? তো তোমরা যদি ভুল, আমি তো নিজের ভুলটা নিজে কেউ কখনোই বুঝতে পারে না, তবে অন্য কেউ ধরিয়ে দিলে সেই ভুলটা দেখা যায়। তো এই কারণেই বলছি তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট আর ভালোবাসা দিও। তো কয়েকদিন থেকে কিন্তু তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পাচ্ছি, তো এই কারণে কিন্তু সাহসটা একটু মানে বেড়ে গেছে ভিডিওটা বানানোর। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে গতকাল অন্য আরেকটা ভিডিওর সঙ্গে।